আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী এবং যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এমসিকিউগুলো। প্রতি পরিচ্ছেদ ভিত্তিক, যেমন পরিচ্ছেদ 5 ধারাবাহিকভাবে প্রতিটি পরিচ্ছেদের এমসিকিউ আমি তোমাদেরকে দিচ্ছি এবং ইনশাআল্লাহ এখান থেকেই কমন পড়বে। চলো আমরা পরিচ্ছেদের এমসিকিউগুলো দেখে নিই। বাংলার মৌলিক স্বরধ্বনি কয়টি? আমরা জানি বাংলায় মৌলিক স্বরধ্বনি হলো 60টি। বাংলায় মৌলিক স্বরধ্বনি হলো কয়টি? 60টি। কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখগহ্বরের কোথাও বাধা পায় না? আমরা জানি স্বরধ্বনি উচ্চারণের সময় মুখের কোথাও কি পায় না? বাধা পায় না। তোমরা যদি এই ধরনের এমসিকিউগুলো হুবহু কমন পেতে চাও, যেমন প্রথমটা কমন এসেছে, মৌলিক স্বরধ্বনি কয়টি? 60টি। কিন্তু আমরা জানি বাংলা বর্ণমালা হলো মোট 50টি। কয়টি? 50টি। তার মধ্যে মৌলিক ধ্বনি হলো 37টা, মৌলিক সম্পূর্ণ হলো 37টা। এই যে এখান থেকে পুরোপুরি কমন পড়েছে। এর পরবর্তীতে যে ধ্বনি উচ্চারণের সময় বায়ু কোথাও বাধা পায় না, বাধা না পেলে স্বরধ্বনি হবে। কি হবে? স্বরধ্বনি। এভাবে করে তোমরা যদি হুবহু দাগানো বইয়ের পিডিএফ চাও তাহলে খুবই অল্প দামে বইগুলো নিতে পারবে। এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে তোমরা বইগুলো চাইলে নিতে পারবে। তারপরে ধ্বনির প্রতীককে কি বলে? ধ্বনির প্রতীককে আমরা জানি বর্ণ বলে। কি বলে? বর্ণ বলে। সংযুক্ত বর্ণের কোন রূপটি সঠিক? এখানের মধ্যে সংযুক্ত যে বর্ণ দেওয়া হয়েছে এটার মধ্যে কোনটা সঠিক সেটা আমরা বের করব। যেমন এখানে আছে মূর্ধন্য, মূর্ধন্যর সাথে মূর্ধন্য হলে আমরা জানি এভাবে করে লিখে, হয়ের সাথে মূর্ধন্য, মূর্ধন্য হলে নিচে হওয়ার কথা, তাহলে এটা নিচে হয় না, এটা ভুল, ইয় এটা ভুল, এটাও ভুল, তাহলে উত্তর সঠিক হবে এখানে প্রথমটা। 5 নাম্বার দেখো মূর্ধন্যস্য, তাহলে এখানের মধ্যে কোন কোন বর্ণ আছে? মূর্ধন্যস্য আছে এবং মূর্ধন্য আছে, এই দুইটা বর্ণ আছে। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার বলে। এই যেমন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বর্ণ বলা হয়। আমরা জানি কার বর্ণ 10টা, কার চিহ্ন কয়টা? 10টা। কিন্তু স্বরবর্ণ 11টা, স্বরবর্ণ কয়টা? 11টা, এবং ব্যঞ্জন বর্ণ 39টা, মোট 50টা। তাকে বলা হয় সরল বর্ণ। কি বর্ণ? সরল বর্ণ। মনে রাখবে, এটা আসে মাঝে মধ্যে। এর পরবর্তীতে ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হলো যে ফলা বর্ণ। কি বর্ণ? ফলা বর্ণ। আর আমরা জানি ফলা চিহ্ন কয়টা? ফলা চিহ্ন 6টা। 8 নাম্বার দেখো, নিচের কোন জোড়াটি যুক্ত বর্ণের রূপভেদে প্রকাশ করে? কোন জোড়াটি? এখানে হবে স্বচ্ছ এবং অস্বচ্ছ। এই স্বচ্ছ এবং অস্বচ্ছ রূপভেদ প্রকাশ করে। এর পরবর্তীতে বাংলা কার বর্ণের সংখ্যা কত? বাংলায় কার বর্ণের সংখ্যা হলো 10টা। কয়টা? 10টা। আমরা একটু আগে দেখলাম বাংলা কার বর্ণের সংখ্যা 10টা। বাংলা সংখ্যাবর্ণ কয়টি? বাংলায় সংখ্যাবর্ণ 10টা, 0 থেকে 9 পর্যন্ত। 0 থেকে কত পর্যন্ত? 9 পর্যন্ত 10টা। এরপর দেখো বোর্ডে আসছে এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখবো এখন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভাষার ক্ষুদ্রতম একক বা উপাদানকে কি বলে? ভাষার ক্ষুদ্রতম একক বা উপাদানকে কি বলে? ধ্বনি বলে। কি বলে? ধ্বনি। এর পরবর্তীতে বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? বাংলা ভাষায় মৌলিক ধ্বনি মোট 37টা। মোট কয়টা? 37টা। তার মধ্যে স্বরধ্বনি হলো 7টা এবং ব্যঞ্জন মৌলিক স্বরধ্বনি ব্যঞ্জন ধ্বনি হলো কয়টা? 30টা। এর পরবর্তীতে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি 7টা, একটু আগেই পড়ছি 7টা। নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি? এখানের মধ্যে কোনটা মৌলিক স্বরধ্বনি? এখানের মধ্যে দেখো মৌলিক স্বরধ্বনিগুলো আছে, তাহলে এ এর বিকৃত রূপ এবং এ রূপ এই দুইটাই আছে, কিন্তু এখানের মধ্যে এটা হবে না, ওই নাই, ওইও নাই, এরপরে এটাও হবে না, উত্তর হবে ক নম্বরটা। কোনটি মৌলিক স্বরধ্বনি? কোনটা মৌলিক স্বরধ্বনি কোনটা? এটা হবে না, এটাও হবে না, এটাও হবে না, উত্তর হবে খ নম্বরটা। রস্যই হলো মৌলিক স্বরধ্বনি। রস্যই কি? মৌলিক স্বরধ্বনি। বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জনধ্বনি কয়টা? ব্যঞ্জনধ্বনি 30টা। মৌলিক ব্যঞ্জনধ্বনি একটু আগেই বলছি, মৌলিক ব্যঞ্জনধ্বনি কয়টা? 30টা। বইয়ের মধ্যে দেখো এখানে আছে এগুলা, যেগুলা তোমাদের গোল দাগ দেওয়া আছে, দাগানো আছে, ইনশাল্লাহ সেখান থেকেই তোমাদের বইয়ে কমন পড়বে। শুধু বাংলা দ্বিতীয় বই না, সবগুলো বই আমাদের কাছে দাগানো আকারে আছে, ইনশাল্লাহ সেখান থেকে শতভাগ কমন আসবে। তোমরা যদি বইগুলো নিতে চাও এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, সেখান থেকে বইগুলো নিয়ে নিতে পারবে। 7 নাম্বারটা দেখো, বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণের সংখ্যা কয়টি? বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণের সংখ্যা হলো 39টি। এগুলো তো তোমরা পারার কথা। ধ্বনির প্রতীককে কি বলে? ধ্বনির প্রতীককে বর্ণ বলে। কি বলে? বর্ণ বলে। এর পরবর্তীতে মোট কয়টি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ রয়েছে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ রয়েছে মানে কার চিহ্ন? 10টা। কার চিহ্ন কয়টা? 10টা। এর পরবর্তীতে যদি আমরা দেখি, এর পরবর্তীতে দেখো ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হলো ফলাবর্ণ। কি বর্ণ? ফলাবর্ণ। এর পরবর্তীতে যুক্ত বর্ণ কত রকম হয়? সাধারণত দুই রকম হয়, স্বচ্ছ এবং অস্বচ্ছ। একটা বোঝা যায় আর একটা বোঝা যায় না। এর পরবর্তীতে তোমাদের যদি আরও এমসিকিউর প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে, ইনশাল্লাহ আমি তোমাদের জন্য আরও ভিডিও নিয়ে আসবো প্রতিটা পর্বভিত্তিক।